নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। সঞ্জয় Ayushi Rani sharma চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি এসেছি Baidyanath mandir দর্শন করতে, যা ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। Baidyanath mandir কী করে আসবেন, কোথায় থাকবেন, কী করে পুজো দেবেন, সমস্ত কিছু বলবো। লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। আপনি এখানে সড়ক পথে বা আকাশ পথে আসতে পারেন। এখানে সামনাসামনি এয়ারপোর্ট আছে deoghar. তবে সবথেকে ভালো বিকল্প হলো রেলপথ। এখানকার সামনাসামনি রেল স্টেশন হচ্ছে deoghar, যা baba dham থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত। যদি আপনার শহর থেকে ট্রেন deoghar স্টেশন পর্যন্ত না পৌঁছায়, তবে এখানকার আরেকটি সামনাসামনি স্টেশন হলো জেসিডি, যা baba dham থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত। আপনি জেসিডি স্টেশন থেকে 20 বা 30 টাকায় টোটো অটো করে baba dham পৌঁছতে পারেন। দেখুন শিবগঙ্গা ঘাট, এখানে স্নান করতে হয়। মান্যতা আছে, এখানে স্নান করলে শরীরের সমস্ত রোগ দূর হয়ে যায়। শিবগঙ্গা ঘাটে একটা ইতিহাস আছে, মান্যতা আছে। দশানন রাবণ মুটোর আঘাতে পাতাল থেকে মা গঙ্গাকে অবতরণ করেছিল। বাবার উপর জল ঢালার আগে শিবগঙ্গা ঘাটে স্নান করে তারপর সংকল্প করে জল ঢালতে হয়। এখানে বাবার উপর জল ঢালার জন্য রাস্তার দুধারে ফুল এবং প্লাস্টিক ডিবেতে 50 টাকায় সুলতানগঞ্জে গঙ্গা জল পেয়ে যাবেন। এবারে আমরা বাবার মন্দিরে লাইন দেওয়ার জন্য চলে এসেছি। বৈদ্যনাথ ধাম দ্বাদশ jotirling এর মধ্যে অন্যতম। Baidyanath mandir বিশ্বের একমাত্র মন্দির যেখানে শিব আর শক্তি একসাথে অবস্থান করেন। এর জন্য বৈদ্যনাথ ধামকে shaktipith ও বলা হয়ে থাকে। পৌরাণিক গ্রন্থে বর্ণিত আছে, এখানে সতী মাতার হৃদয় কেটে পড়েছিল, এই জন্য এখানে হৃদয়পীঠ বলা হয়ে থাকে।
দেখুন, আপনাকে এভাবে লাইন দিয়ে মন্দির অবধি পৌঁছাতে হবে। এখানে মন্দির অবধি পৌঁছাতে প্রায় 4-5 ঘন্টা লেগে যায়, তাই সকাল সকাল লাইন দেওয়ার চেষ্টা করবেন। শ্রাবণ মাসে আরও বেশি সময় লাগতে পারে। পুজো দিয়ে আমি বেরিয়ে এলাম। এই দেখুন বাবার মন্দির।
বাবার মন্দিরের পাশে রয়েছে মা পার্বতীর মন্দির এবং ওইখানে অনেক ছোট বড় মন্দির আছে। চলুন আপনাদেরকে ঘুরে দেখাই। এখানে গার্জার পরম্পরা আছে, যা বাবার মন্দির থেকে মা পার্বতী মন্দির অবধি একটা সুতো বাঁধা হয়। মান্যতা আছে, স্বামী স্ত্রী এই সুতো বাঁধলে তাদের সংসারে কোনোদিন অশান্তি হয় না।
মন্দিরের চূড়ায় ত্রিশূল নয়, পঞ্চশূল আছে। শিবরাত্রিতে পঞ্চশূল খুলে পুজো দিয়ে আবার মন্দিরের চূড়ায় লাগিয়ে দেওয়া হয়। এখানে থাকার জন্য আপনি অনেক ছোটো বড় হোটেল পেয়ে যাবেন।